অন্ধ্রপ্রদেশকারী সরকার কাজ যে এখানে আপনারা যে নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু ওপর নাই আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার মায়ের পর খালি হয়েছে বহুত সন্তানদের চক্ষু হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা বঙ্গ হয়েছে এর ফসল হলে আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনো আছে কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং খাপকি মারা শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্যে আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনারা সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহর রহমতে যার কি বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলার জমিতে করতে পারে নাই আপনারা তো আল্লাহর রহমতে দেখা দৃষ্টিতে আমি বলবো কি ওই কে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান পাঁচ মিনিটও সময় পাবেন না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত ওলামাইকরাম এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা জানি আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আশায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকে এই সম্মেলনের মাধ্যমে আমি যে আয়োজকদের আবার ধন্যবাদ জানিয়ে এবং যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যে চিত্রটা তৈরি করেছে এটা দেখে আমার মন কিন্তু খুশিতে ভরে গেছে আজকে এর মাধ্যমে জাতির কাছে একটা মেসেজ এবং বর্তমানে যারা কুলাঙ্গার ওদের কাছে কঠিন মেসেজ আর বক্তব্য বেশি প্রয়োজন নাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর মাধ্যমেই যারা নাকি এই দেশকে অশান্তি করা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মসহ নাস্তিকতা বাস্তবায়নের যে কৃণ চিন্তা এবং চেষ্টা করছে এটা কখনোই তাদের বাস্তবায়ন হবে না সাথে সাথে আমি বিশেষ করে এই যে নারী নীতি সংস্কার কমিশন আমার কাছে মনে হচ্ছে যে বিগত তেপ্পান্ন বছর স্বাধীনতা স্বাধীনতার পরে নাস্তিকেরা এবং বিশেষ করে ইসলাম বিদেশি চক্রা আমাদের দেশকে অস্থিতিশীল করার যে হীন চক্রান্ত বিভিন্ন সময় করেছে আল্লাহ আমাদের কখনো বাস্তবায়ন হয় নাই আজকে বর্তমানে অন্তর্বর্তীকালী সরকার তার মাধ্যমে বা তাদের মাধ্যমে এই হীন চিন্তা বাস্তবায়ন করবে আমার মনে হচ্ছে যেটা ভারত তারা জানে যেটা বাস্তবায়ন সম্ভব কখন এরা বাস্তবায়িত বাংলাদেশে হবে না তারপরেও তারা এই পথ বেছে নালে কি আমার মনে করছে যে আজকে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাঁচই আগস্ট আল্লাহর মাই এরামেঠে কথা সে আলমের ভাই ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের শকুন চক্ষু নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে নেই তারা হয়তোবা এই সংস্কার এই নারী কমিশন এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন ওলামাইকরাম দেশপ্রেমী এবং যারা নাকি ধর্মাবলম্বী তারা যখন এক প্রতিবাদের রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই ঘাপটি মারা যারা নাকি এই দেশের শত্রু স্থাপের শত্রু ভালবতার শত্রু ওরা বিভিন্ন কায়দার সুযোগ তো তালাশ করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় আমার জন্য একটা পদক্ষেপ বা হীনচক্র নির নকশা তৈরি করতে পারে